ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর শেষ ভিডিওতে তো আমি এখানেই ভিডিওটা শেষ করেছিলাম যে শিহাবকে ওই স্পঞ্জি কেকটা একটু কেটে খাওয়াচ্ছি। এদিকে দেখো শিহুর বাবার রিকোয়েস্টে অশোকা সিনেমার মতো শিহাবের চোখে কিন্তু আমি ডিজাইন করে দিয়েছি। দেখতে পাচ্ছ কিরকম স্টাইল করে ও চোখটাকে করেছে। যারা বড় হয়ে গেলে তো আর এসব করার সুযোগ হবে না, যতদিন ছোট আছে ততদিন যা মন চায় তাই করে নি। যাই হোক, পরের দিন কলেজে আসার পরে এই দেখো সুবর্ণ সুযোগ, অনিমেষ দেখছি নিয়ে এসেছে তালের বড়া, তালের লুচি। আর আমিও বসে বসে দারুণভাবে তালের বড়া, তালের লুচি খেয়ে দিয়েই কিন্তু ক্লাসে ঢুকেছিলাম। ইনফ্যাক্ট ক্লাসে ঢুকেও স্টুডেন্টদেরকে বলেছি, কই রে আমার জন্য কিছু তালের কিছু খাবার দাবার আনিসনি? যাই হোক, এরপরে দেখো বিকালবেলা একটু শিহাবকে নিয়ে ডাক্তারখানাতে এসেছিলাম। ওই টুকটাক ঝুট ঝামেলা তো শিহাবকে নিয়ে লেগেই থাকে। আসলে কয়েকটা দিন ধরেই দেখছি শিহাব যেখানে টয়লেট করে সেই জায়গাতে বড় বড় কালো পিঁপড়েগুলো ধরছে। আর ও টয়লেট করার সঙ্গে সঙ্গেই তো আমরা সেই জায়গাটাকে ওয়াশ করে ফেলি, এই জন্যেই খেয়াল হয়নি এর আগে কখনো। বাট সেদিন রাত্রে করার পরে সেটাকে আর জল দিতে মনে নেই, তারপরে দেখছি পরের দিন সকালবেলায় পিঁপড়ে ধরেছিল। তো সেই ভয়েই হঠাৎ করে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছি। উনি বললেন যে বাচ্চাদের নাকি এই জাতীয় সমস্যা হয়, এটা একদম নর্মাল, এটা নিয়ে চিন্তা না করতে। তো ডাক্তারের পরামর্শ পেয়েই তারপরে আবার খুশিতে চলে গেলাম শপিং মলে। ওই টুকটাক গ্রসারি কিছু জিনিসপত্র কেনার ছিল, সেটার জন্যই গিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ শিহুর বাবা জিনিসপত্র দেখতে ব্যস্ত, আর শিহুর মাসিমণি শিহাবকে সামলাতে ব্যস্ত, আর আমি তো তোমাদের জন্য ভিডিও ক্যাপচার করতে ব্যস্ত। যাই হোক, এরকমভাবেই তো সারাটা দিন কাটিয়ে ফেললাম। আর এখানে মোটামুটি দুটো তিনটে দিনের ভিডিও একসাথে রয়েছে, কারণ রেগুলারাইজভাবে ওই একই জিনিস একঘেয়েমি জিনিস দেখাতে ভালো লাগে না বলে এটা ওটা সেটা সব কিছু একসাথে মিলিয়েই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ শিহাব ঘরের মধ্যে টুপি মাথায় দিয়ে ঘোড়া চালিয়ে বেড়াচ্ছিল, তো সেটাই একটু ক্যাপচার করে রেখেছিলাম। আর এই দেখো নিজে টুপি পরে আয়নাতে কেমন লাগছে সেটা আবার একবার কিন্তু দেখেও নিল। তারপর দেখো তোমাদেরকে দেখানোর জন্য শিহাব আবার টেঙ্গে টেঙ্গে গান একাই গেয়ে গেয়ে কিন্তু নাচ দেখাচ্ছি। ওর বয়স যে মাত্র দু বছর চার মাস রানিং সেটা কিন্তু কেউ বলবে না, ও এতটাই পাকা। ইনফ্যাক্ট এখন তো ওর কোনো ভয়েস তোমাদের সাথে শেয়ার করিনি, তো ওর একদিন গোটা কথা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখবে যে কি পরিমাণ পাকা পাকা কথা বলে। যাই হোক, এদিন রাত্রে আমরা খিচুড়ি দিয়েই ডিনার কমপ্লিট করেছিলাম। আর চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.